আমার শাশুড়ি সবার সামনে আমাকে জিজ্ঞাসা করলো, বাপের বাড়ি থেকে কি কি দিয়েছে তোমাকে? বিয়ের তখন আমার মাত্র 1 মাস চলছে। আমার ফুফু শাশুড়ি আমাকে দেখতে আসছে, উনি বিয়েতে আসতে পারেননি। আমাদের বিয়েটা ঘরোয়াভাবেই হয়েছিল। প্রথমে তাকে সালাম দিলাম, এরপর আমার শাশুড়ি ইশারায় বললেন, তারপর আমি তাকে পায়ে ধরে সালাম করলাম। পায়ে ধরে সালাম না করলে নাকি উপযুক্ত সম্মান দেওয়া হয় না। যাই হোক, তারপরে এই কথা সেই কথার পর তিনি আসল কথা বললেন। তা বউ, তোমার বাপের বাড়ি থেকে তোমাকে কি কি গহনা দিছে দেখাও দেখি আমাকে। ওই সময় ওখানে আমার শ্বশুর শাশুড়ি, ননদ, আমার স্বামী, বাড়ির কাজের লোক সবাই উপস্থিত ছিলেন। উনি একটা একটা করে গহনা দেখতে লাগলেন আর মন্তব্য করলেন, আরে এটা কি দিয়েছে, এত পাতলা, 1 গ্রাম মতো ওজন হবে না, এত হালকা গহনা কেউ দেয়, এত চিকন চুড়ি এখন কেউ দেয়, বালা দিলেই তো পারতো। আর কই তোমার তো কোনো টিকলিও দেয়নি, ছোট লোক পরিবারে বিয়ে করিয়েছো নাকি, যে কিনা নিজের মেয়েকে গহনা দেওয়ার সামর্থ্যটুকু নেই। আমাদের ছেলে তো সরকারি চাকরিজীবী, কিভাবে তোমরা ওই মিসকিন পরিবারে গেলে? আমার চোখে পানি এসে গেল। আমি আমার হাজবেন্ড হিমেলের দিকে তাকালাম, সে বেশ নির্বিকার ভাবে তাকিয়ে আছে, বিষয়টা এইভাবেই গ্রহণ করেছে। অনেক কষ্ট করে চোখের পানি আটকে রেখেছিলাম। রাতে খাওয়া দাওয়া শেষ করে যখন ঘুমাতে গেলাম তখন আমার স্বামীকে বললাম, তোমার ফুপু যখন এতগুলা লোকের সামনে আমাকে অপমান করলো, আমার বাপের বাড়ি গহনা নিয়ে এতগুলা কথা শোনাইলো, তখন তুমি কিছু বললা না কেন? তখন সে মাছি তাড়ানোর বাহানা করে আমাকে বলতেছে, আরে বাদ দাও, ওনারা মুরব্বী মানুষ, ওনাদের কথা ধরলে চলবে না। এই কথা বলে সে পাশ ফিরে নিশ্চিন্তে ঘুমিয়ে গেল। সে রাতে আমার আর ঘুম হলো না। অপমানিত হয়ে আমি সারা রাত জেগে থাকলাম। কিছুদিন পর আমি ওদের গ্রামের বাড়িতে গেলাম। ওই বাড়িতেই প্রথম গেলাম আমি। তো সবাই দেখে বলতেছে, আরে হিমেল তুই বিয়ে করেছিস, এটা কি বিয়ে করেছিস, শরীরে দেখে এক ফোঁটা মাংসও নেই। আমার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি আর ওজন হলো 52 কেজি। হিসাব অনুযায়ী তো আমার সবকিছু ঠিকঠাকই আছে, কিন্তু শরীরে মোটা সোটা বা মাংস না হলে যে বউ হওয়া যায় না, সেই ব্যাপারটা তো জানতাম না। আমার স্বামী ওদের কথার সাথে তাল মিলিয়ে হাসছেন। এদিকে আমার শাশুড়ি বলতেছে, এবার তো আমাদের বাড়িতে চলে আসছে, ওকে ভালোভাবে খাইয়ে দাইয়ে শরীরে একটু মাংস বাড়াবো। এই কথা শুনে চারিদিকে হাসির রোল পড়ে গেল। আমার কাছে মনে হলো সেখানে আমি একজন জোকার। আমার চারপাশে সবাই হাসছে, আর যার উপর নির্ভর করে আমি আমার জীবনটা সঁপে দিয়েছি সেও হাসছে। এর কিছুদিন পর দুইটা বন্ধু আমাদের বাড়িতে হঠাৎ করে বেড়াতে আসলো। আমি তোদেরকে চা নাস্তা দিতে ব্যস্ত। যখন আমি একটু আড়ালে গেলাম, দেখলাম একজন বন্ধু বলতেছে, কি রে দোস্ত, মালটা তো ভালোই পটিয়েছিস, দেখতে হবে না সরকারি চাকরিজীবী। আমার স্বামী ওদের সাথে তাল মিলিয়ে হায়নার মতো হা হা করে হাসতে লাগলো। তো সে বলতেছে, তাহলে আমাদেরকেও মাঝে মধ্যে একটু ভাগে টাগে দিস. অপর বন্ধু বলল, আরে তা তো হবেই, সে তো আর পালিয়ে যাচ্ছে না। এসব দেখে আমার গা একদম জ্বলতে শুরু করলো। সেদিন রাতে খাওয়া দাওয়া শেষ করে আমি আমার বোনকে ব্যাপারগুলো জানিয়েছিলাম। সে আমাকে কিছুই বলেনি, শুধু বলেছে, আপা তুই একটু ধৈর্য ধর, ভাগ্যে থাকলে সংসার হবে আর না থাকলে হবেই না। ওর কথা শুনে আমি তো হাপুস নয়নে কাঁদতে লাগলাম। এরপর ঈদের মধ্যে যখন বাবার বাড়িতে দাওয়াতে গেলাম, খাওয়া দাওয়া শেষ করে আমার ফুপু বলতেছে, কি রে রাত্রি, তোর শ্বশুর বাড়ি থেকে কি কি গহনা দিছে তোকে? ব্যাপারটা শুনে আমার মনের মধ্যে একটা খটকা লাগলো। আমার খালামণি তো এই ধরনের প্রশ্ন করা মানুষ নয়, এর মধ্যে কি আমার ছোট বোনের কোনো হাত আছে নাকি?
যাই হোক, আমি বললাম, না গো খালামণি, কিচ্ছু দেয়নি। আমার খালামণি স্তম্ভিত গলায় হিমেলের দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, তোমরা কিছুই দাওনি আমাদের মেয়েকে, এটা কেমন কথা? অথচ কাবিনের সময় তো লিখেছিল যে 2 লক্ষ টাকা নাকি উৎস, তাহলে তোমরা কি দিলে? আর বউ আবার খালি হাতে কিভাবে নেয় কেউ? তাকিয়ে দেখি হিমেল আমার দিকে রাগান্বিত হয়ে তাকিয়ে আছে। সন্ধ্যাবেলায় আমার চাচাতো বোনের হাজবেন্ড আসলো আমার স্বামীকে দেখতে। উনি বাংলাদেশ ব্যাংকের বড় একটা পজিশনে কর্মরত আছেন। উনি এসে বলতেছেন, কি ব্যাপার চাচি, আমাদের এত সুন্দর মেয়েটাকে শুধুমাত্র এরকম একটা সরকারি চাকরি দেখে বিয়ে দিয়ে দিলেন? তার আগে তো আমাদের একটা মতামত নিতে পারতেন, তাই না? আমার হাতে তো কত ভালো ভালো ছেলে ছিল, ইনফ্যাক্ট এখনো অনেক আছে। আর হিমেল, তুমি মনে হয় শরীর চর্চা করো না, তাই না? এত অল্প বয়সেই তোমার ভুঁড়ি বের হয়ে গেছে, আর তাছাড়া মাথায় এত চুল কম কেন? কয়েকদিন পর তো টাক বের হবে, তখন আমাদের এই পুতুলের মতো মেয়েটাকে তোমার সাথে আর মানাবে না। তখন লোকে কি বলবে? লোকে বলবে যে কাকার ভাতিজি হেঁটে যাচ্ছ, নিজের একটু যত্ন নিও। হিমেল সেখান থেকে উঠে ঘরে চলে গেল। আমি গিয়ে দেখি ব্যাগ গুছাচ্ছে। আমি বললাম, কি হয়েছে? সে বলে, তুমি কি আমাকে এখানে অপমান করার জন্য নিয়ে আসছো? আমি বললাম, অপমান? কিসের অপমান? সারাদিন তো আমি এসবের উপর দিয়ে যাচ্ছি, তোমার কি চোখ কান বন্ধ নাকি? তুমি কিছু দেখতে পাচ্ছ না? তখন আমি বললাম, শোনো, তোমার ফুপু যখন তোমার গ্রামের মানুষজনের সামনে আমাকে অপমান করছিল, আমার পরিবার নিয়ে খোঁটা দিচ্ছিল, তখন কিন্তু তুমি নিশ্চুপ ছিলে। আর শুধু চুপই ছিলে না, তুমি তাদের সাথে তাল মিলিয়ে হাসাহাসিও করছিলে। তখন কি আমার খারাপ লাগেনি? আর তোমার বন্ধুরা আমাকে নিয়ে অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলছে, তুমি তাদের সাথে তাল মিলিয়েছো। তুমি যদি তাদেরকে কড়া জবাব দিতে, তাহলে কি আমাকে এই দিনটা দেখতে হতো? আমার চোখে তুমি একজন বীর পুরুষ হিসেবে প্রমাণিত হতে। আর আজকের যে ঘটনা দেখছো, এগুলো কিছুই ঘটতো না। আর যদি অ্যাক্সিডেন্টলি ঘটেও থাকতো, তাহলে আমি এই বাড়িতে আর এক মুহূর্তও থাকতাম না। সবার সাথে সম্পর্ক ছিন্ন করে আমি তোমাকে সাপোর্ট করতাম। যে তোমাকে অপমান করতো, আমি তাকে আমার ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতাম। তুমি তো আমার মর্যাদা রাখোনি, আমি কেন তোমার মর্যাদা রাখবো? হিমেল চোখ লাল করে দাঁতে দাঁত লাগিয়ে বলল, আমি আর এক মুহূর্ত ওই নরকে থাকবো না। আমি বললাম, অথচ তোমার ওই নরকে আমাকে সারা জীবন থাকতে হবে এবং থাকতেও হবে। আমিও মানুষ, আমারও তো সহ্য শক্তি আছে। তুমি যদি চলে যেতে চাও তাহলে একা যাও, আমি যাবো না। হিমেল তখন কি মনে করে ব্যাগটা নামিয়ে রাখলো। এরপরের দিন আমরা আমার শ্বশুর বাড়িতে চলে এলাম। শ্বশুর বাড়িতে ঢোকা মাত্রই হিমেল আমার গায়ে একদম এলোপাথারি চর ঘুষি মারতে থাকে। পাশে থাকা একটা মজবুত কাঠের লাঠি তুলিয়ে ইচ্ছা মতো পিটিয়ে ক্লান্ত হয়ে গেল। মনে হচ্ছিল ও শুধু এই মুহূর্তটার জন্য অপেক্ষা করছিল এতক্ষণ। এরপর আমাকে টানতে টানতে রুমে নিয়ে গেল। তখন আমার নাক দিয়ে রক্ত পড়ছে, চোখটা বুচে গেছে, ঠোঁটটা ফেটে অজহরে রক্ত পড়ছে, হাতের হাড় মনে হয় ভেঙে গেছে, পায়ে শক্তি পাচ্ছিলাম না। সে বলতেছে, শোনো খারাপ মেয়ে, তুমি কখনো আমার সাথে তোমাকে তুলনা করবে না, তুমি এই বাড়ির দাসী বান্দি। দয়া করে তোকে রাতের বেলায় আমার বিছানায় নেই। আমার বন্ধুরা যদি তোকে চায় তাহলে তোকে আমি দিয়ে দিব। একদম মুখে খিল চেপে থাকবে। আমার স্বরূপটা এতদিন দেখিসনি, আজ দেখিয়ে দিলাম, আশা করি সারা জীবন মনে থাকবে। হিমেল তখন হয়তো বা এটা আশাও করেনি যে বাড়িতে পুলিশ চলে আসবে, আমার বাড়ি থেকে সব লোকজন চলে আসবে। আমি অজ্ঞান হওয়ার ঠিক আগ মুহূর্তে আমার বোনকে একটা ভিডিও কল দিতে পারছিলাম, কিন্তু বর্ণনা করতে পারিনি। সেই পুলিশকে ফোন দিছে আর তড়িঘড়ি করে সবাইকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে চলে আসছে। এসব দেখে আমার শাশুড়ি মরা কান্না শুরু করে দিল, আমার ছেলেটার কি হলো গো, এই কালনাগিনী ডাইনিকে আমি ঘরে এনেছি, গায়ে কি একটু চড় থাপ্পড় দেওয়া যাবে না? এসব বলে বিলাপ করতে শুরু করলো। এরপর পুলিশের তত্ত্বাবধানে আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। দূর সম্পর্কে কয়েকজন আত্মীয় স্বজন মিনমিন করে বলছিল, একটু মানিয়ে নিলেই তো সংসারটা বেঁচে যেত।
আব্বু তখন ধমক দিয়ে তাদের থামিয়ে দিয়েছিল। এখন নারী নির্যাতনের মামলায় হিমেল জেলে আছে। তার সরকারি চাকরিটাও চলে গেছে, যে চাকরি বলে সে ধরাকে সরাজ্ঞান করত। আমার প্রাক্তন শাশুড়ি আমার বাড়িতে অনেকবার এসেছে যাতে আমি ওই কেসটা উইথড্র করে নিই। আমার মা ওনাকে সুন্দর করে বলে দিছে, শুনেন, আমি এই কাজ করার জন্য আমার মেয়ের কাছে অনুতপ্ত। যদিও আমরা সরকারি চাকরি দেখে আপনার ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিয়েছিলাম। আমরা তো অনেকখানি খোঁজ খবর নিছি, কিন্তু সঠিক ইনফরমেশন কেউ আমাদের দিতে পারে। কেমন করে মানুষজন বলবে, কারণ ওরা তো ভেতরে পশুটাকে চিনে না। আপনারা যে এত ছোট আর নিচু, এটা যদি জানতাম কখনোই আপনাদের ঘরে আমাদের মেয়েটাকে দিতাম না। আপনি আপনার ছেলেকে মানুষ করতে পারেননি। আপনি যদি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে না যান, আমি পুলিশকে ফোন দিব। তখন আমার প্রাক্তন শাশুড়ি দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। আম্মু, আমি কি ভুল করেছি? একেবারেই না রে মা, বরং আমরা ভুল করেছি। তুই যদি প্রথম থেকে সবকিছু মেনে নিতি, অপমানটুকু মেনে নিতি, ধীরে ধীরে সেটা বাড়তো আর তুই আস্তে আস্তে সহ্য করা শিখে যেতি। এরপর ধীরে ধীরে তোর ঘরে সন্তান আসতো, আজ না হয় কাল হিমেলের আসল রূপটা কিন্তু বেরিয়ে আসতো। তখন সন্তানের মুখের দিকে চেয়ে তুই ওই সংসার ছেড়ে আর চলে আসতে পারতি না। আমাদের দেশে অনেক মেয়ে আছে যারা সন্তানের মুখের দিকে তাকিয়ে এরকম কষ্ট সহ্য করে সংসার করে, একটা জানোয়ারের সাথে সংসার করে তারা। কিন্তু তুই তো অনেক আগে নিজে।